আসসালামু আলাইকুম আত-তুল্লাব আল-লুগাতিল আরবিয়্যাহ, আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম, কাইফা হালুকুম, আসআলুল্লাহ আন তাকুনু বিখাইরিন ওয়া আফিয়াহ। Siratul Mustaqim Islamic Academy র সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকে আবারও আসলাম ক গ্রুপের নতুন একটি ভিডিও নিয়ে। 24 নং পৃষ্ঠার এখান থেকে শুরু হবে অনুবাদ। তো 8 নং লেসন প্ল্যানে যেটা আমরা শিখতে যাচ্ছি সেটা হলো মূলত অনুবাদ। আরবি বাক্যের অনুবাদগুলো আমরা জানবো, অর্থগুলো জানবো। সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হাযা মাসজিদুন জাদিদুন। হাযা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। হাযা ইহা, মাসজিদুন মসজিদ, জাদিদুন অর্থ নতুন। হাযা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। হাযা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা। হাযা অর্থ ইহা, কুফলুন অর্থ তালা, জাইয়িদুন অর্থ ভালো। এটা হলো সিফত, কুফলুনের সিফত, কুফলুনের গুণ বর্ণনা করতেছে। হাযা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা। হাযা ফিরাশুন নাজিফুন, হাযা অর্থ ইহা, ফিরাশুন অর্থ বিছানা, নাজিফুন অর্থ পরিচ্ছন্ন। হাযা ফিরাশুন নাজিফুন, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা। তিলকা হুজরাতুন নাজিফাতুন, উহা একটি পরিচ্ছন্ন কামরা। এখানে এই শব্দ হুজরাতুন শব্দটা হলো মুয়ান্নাস, স্ত্রীবাচক শব্দ, যার কারণে এর সাথে সিফতটাও লেগেছে স্ত্রীবাচক, যে গোলতা রয়েছে শেষে। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে নাজিফুন নাজিফাতুন পরিচ্ছন্ন, এখানে নাজিফাতুন শব্দটা এর সাথে যুক্ত হয়েছে। তিলকা হুজরাতুন নাজিফাতুন, উহা একটি পরিচ্ছন্ন কামরা। যালিকা মিনদিলুন সগীরুন, যালিকা মিনদিলুন সগীরুন, উহা একটি ছোট রুমাল। হাদিহি ইমামাতুন জাদিদাতুন, হাদিহি অর্থ ইহা, ইমামাতুন অর্থ পাগড়ি, জাদিদাতুন অর্থ নতুন, ইহা একটি নতুন পাগড়ি। হাযা কমিসুন জাদিদুন, হাযা কমিসুন জাদিদুন, ইহা একটি নতুন জামা। তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, তিলকা অর্থ উহা, কলানসুয়াতুন অর্থ টুপি, জাদিদাতুন অর্থ নতুন। তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, উহা একটি নতুন টুপি। হাযা লিবাসুন নাজিফুন, হাযা অর্থ ইহা, লিবাসুন অর্থ পোশাক, নাজিফুন অর্থ পরিচ্ছন্ন। হাযা লিবাসুন নাজিফুন, ইহা একটি পরিচ্ছন্ন পোশাক। যালিকা হিদাউন সগীরুন, যালিকা অর্থ উহা, হিদাউন অর্থ জুতা, সগীরুন অর্থ ছোট। যালিকা হিদাউন সগীরুন, উহা একটি ছোট জুতা। হাযিহি উইসাদাতুন জামিলাতুন, হাযিহি অর্থ ইহা বা এটি, উইসাদাতুন একটি বালিশ, জামিলাতুন সুন্দর, ইহা একটি সুন্দর বালিশ। যালিকা মিফতাহুন সগীরুন, উহা একটি ছোট চাবি, মিফতাহুন অর্থ চাবি, সগীরুন অর্থ ছোট।
হাদিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন, ইহা একটি ময়লা ব্ল্যাকবোর্ড। ওয়াসিখুন, ওয়াসিখাতুন অর্থ ময়লা, সাব্বুরাতুন ব্ল্যাকবোর্ড, আর হাদিহি ইহা। হাদিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন, ইহা একটি ময়লা ব্ল্যাকবোর্ড। যালিকা মিনদিলুন ওয়াসিখুন, যালিকা অর্থ উহা, মিনদিলুন অর্থ রুমাল, ওয়াসিখুন অর্থ ময়লা। যালিকা মিনদিলুন ওয়াসিখুন, উহা একটি ময়লা রুমাল, উহা একটি ময়লা রুমাল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ৮ নং লেসন প্ল্যানের যেটাই মূল পড়াটা। এই অনুবাদটা তোমরা ভালো করে শিখতে পারলে বাকি পড়াগুলো, সামনের পড়াগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবা। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।